Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাড়িতে কিভাবে খুব সহজে নরম তুলতুলে বাটার গার্লিক নান বানাতে পারবে এই রেসিপিটি। তাই বন্ধুরা দেরি না করে চলো ঝটপট ভিডিওটি শুরু করি। এই বাটার গার্লিক নান বানানোর জন্য প্রথমেই আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। তোমরা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারো, তবে এই বাটার গার্লিক নান বানানোর জন্য ময়দাটাই ভালো। তারপর আমি এতে দেড় কাপ পরিমাণ টক দই এবং দু চামচ পরিমাণ চিনি দিয়ে দেবো। এরপর এতে দেবো স্বাদ মতো লবণ। আমি সব কিছু দেওয়ার পর খুব ভালোভাবে হাতে করে মাখিয়ে নেব। এটিকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই সময় আমি এতে বেকিং সোডা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি ওই দইয়ের কাপে কিছুটা পরিমাণ জলের সাথে এক চামচ বেকিং সোডা দিয়ে সেটিকে এর সাথে মিশিয়ে নিয়েছি। এখন এটিকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর তোমরা কিন্তু দই দেওয়ার সাথে সাথে বেকিং সোডা দিয়ে সেটিকে খুব ভালোভাবে ময়দার সাথে মাখিয়ে নেবে। এরপর এটিকে খুব ভালোভাবে আমি মেখে নেব। এটিকে একটু সফট করেই মাখতে হবে, কিন্তু খুব বেশি সফট করতে হবে না, কারণ এটি রেস্টে রাখলে এমনিতেই চিনির জন্য কিছুটা সফট হয়ে আসবে। এটা এখন আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তারপরে এই বাটার গার্লিক নানের জন্য আমি এই কিছু ধনেপাতা ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। ধনেপাতাগুলি আগে থেকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এগুলিকে আমি খুব ভালোভাবে ছোট ছোট টুকরোই কেটে নেব। এরপর এতে লাগবে রসুন। আমি এখানে চার কোয়া মতো রসুন নিয়েছি। রসুনের খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি একটি গ্রেডারের সাহায্যে খুব ভালোভাবে এই রসুনগুলিকে গ্রেড করে নেব। তারপর এগুলিকে আমি এখন সাইডে রেখে দেবো। তারপর এখন ময়দাটা এক ঘন্টা পরে দেখুন এখন এটি কতটা সফট হয়ে এসেছে। এই সময় আমি আর একবার এটিকে ভালোভাবে মেখে নেব। হাতে সামান্য সাদা তেল মেখে নেব যাতে এটি হাতে লেগে না যায়। আর এটি দেখুন এইভাবে খুব ভালোভাবে ডলে ডলে আর একবার মেখে নিতে হবে। তারপর এ থেকে আমি বড় বড় করে লেচি কেটে নেব। তোমরা নিজেদের পছন্দ মতো যে কোনো সাইজের এটি বানাতে পারো। তারপর হাতের সাহায্যে লেচিটিকে একটু চাপ দিয়ে সমান করে নেব। এগুলি সমান করে ভালোভাবে গোল গোল করে নেওয়ার পর আমি এখন বেলুন চাকিতে এবং বেলুনের দুটোতেই সামান্য সাদা তেল মেখে নেব। তারপর এই রুটিগুলোকে ভালোভাবে বেলে নেব। আমি একটু বেলে নেওয়ার পর তারপর এতে ওপর থেকে খুব ভালোভাবে এখন কিছুটা রসুন কুচি ও ধনে পাতার কুচি এই রুটিটির ওপর থেকে ভালোভাবে দিয়ে দেবো। তারপর বেলুনের সাহায্যে এটিকে খুব ভালোভাবে বেলে নিতে হবে, যাতে এগুলি রুটির সাথে খুব ভালোভাবে লেগে যায়। তারপর এটিকে আরেকটু আমি বড় করে নেব, খুব পাতলা করব না, একটু মোটা থাকবে সেই রকম তুলে নেব। তারপর গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে আসলে আমি এতে এখন রুটিটি দিয়ে দেবো। রুটি দেওয়ার পর আমি প্রথমে খুব ভালোভাবে দু পিঠ একটু সেকে নেব। এটি কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালোভাবে প্রথমে একটু ভেজে নিতে হবে। তারপর আমি এটিতে ওপর থেকে ভালোভাবে বাটার দিয়ে দেবো। বাটার দেওয়ার পর এটিকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। এই বাটার গার্লিক নানটিকে কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, খুব বেশি ভেজে নিলে এটি শক্ত হয়ে যেতে পারে। তাই এটি লো ফ্লেমে খুব ভালোভাবে একটু ভেজে নিলেই হবে। তারপর দেখুন এটি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই একইভাবে সব বাটার গার্লিক নানগুলিকে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। আর এই বাটার গার্লিক নানটি দেখুন কতটা সফট হয়েছে। একবার এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।